এই টিকটকে ফেসবুকে সবাই আসে একটু ভাইরাল হওয়ার জন্য, ঠিক তেমনই আমি আসছি আপনাদের মাঝে ভাইরাল হওয়ার জন্য। কিন্তু আমি আজ বলতাছি যে আমাকে কেউ ভাইরাল করবেন না, কারণ আপনারা যদি আমার ভাইরাল করে দেন তাহলে আমার এলাকার কিছু ভাই বাদার বন্ধু বান্ধব তারা লজ্জিত হবে, আমার সামনে কথা বলতে পারবে না। কারণ তারা আমাকে চ্যালেঞ্জ করছে, পাঁচ বছর টাইম দিয়েছে, পাঁচ বছরের ভিতরে যদি ভাইরাল হওয়ার হয় তাহলে সে আমার পিছনে দাঁড়াবে, সামনে যাবে না, আমার পিছনে দাঁড়ায় আমাকে উইশ করবে। তাই বলতাছি আপনারা কেউ আমাকে সাপোর্ট করবেন না, লাইক কমেন্ট করবেন না। আর হ্যাঁ, তাই বলে কি মনে করছেন আমি ভিডিও আপলোড করা বাদ দেবো? ভিডিও আপলোড করা বাদ দেবো না, কারণ আমার কিছু পাগলা ফ্যান ফলোয়ার আছে যারা আমার আঙ্গার দঙ্গা ভিডিওগুলো দেখে, তাই আমি তাদের জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করে দেবো। আর হ্যাঁ, সবাই দোয়া করেন আমার যত ভাইরাল যত না হই।